This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
ফিরে এলাম ব্রেকের পর, আমি শুভজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। এবার শুরু করছি ঠোঁটকাটা স্পেশাল। একসময় সারা দেশে বাংলা এবং বাংলার মানুষের একটা অন্যরকম সুনাম ছিলই। এখানে দুর্নীতি কম, সেই সুসময় এখন অতীত হয়ে গিয়েছে। এখন তো দুর্নীতির অভিযোগে আমাদের রাজ্যে মন্ত্রী, এমপি, এমএলএদের জেলে যাওয়াটা অভ্যাস হয়ে গিয়েছে, মানে জলভাত কাণ্ড হয়ে গিয়েছে যাকে বলে। আর তাই নিয়ে বিস্তর রাজনীতিও হয়, হচ্ছে, হবেও। কিন্তু রোগটা তো শুধু এই রাজনীতির আঙিনাতেই আটকে নেই। যেমন ধরুন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মতো পরীক্ষার প্রশ্নপত্র বাইরে চলে আসছে, এবারও এসেছে। এটা দুর্নীতি নয়?
দুদিন মাধ্যমিকের প্রশ্নপত্র পরীক্ষা চলাকালীনই চলে এলো সোশ্যাল মিডিয়ায়।
মানে মাধ্যমিক তো এখন মাধ্যমিক লিক হয়ে গেছে, প্রতিবার কোশ্চেন লিক হবে। তা আগামী দিনে এই যে কনসিস্টেন্সি, মানে সচিনও এত কনসিস্টেন্সি দেখাতে পারেনি। সচিন প্রতি ম্যাচে তো 100 করতে পারতেন না, কিন্তু দেখুন ব্রাত্যবাবু কিন্তু একদম সুন্দর করে প্রতি বছর নিয়ম করে ঘটা করে মাধ্যমিকের প্রশ্ন লিক করতে, মানে উনি ওনার আমলে লিক হচ্ছে, সেজন্য ওনাকে লিকশ্রী উপাধি আমরা দেব।
একটা অংশ বারবার চেষ্টা করছে যাতে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের সঙ্গে সাবোতাজ করে পশ্চিমবঙ্গ সরকারের বদনাম করা যায়। সেই চেষ্টা চলছে, সে চেষ্টা আমি প্রতিহত করব আমরা।
সত্যি ভাবতেও অবাক লাগে। ভাবুন একবার, মাধ্যমিক পরীক্ষার সঙ্গে যুক্ত প্রায় 10 লক্ষ ছাত্রছাত্রী এবং তাদের ভবিষ্যৎ, জীবনে অন্যতম গুরুত্বপূর্ণ পরীক্ষা এটা তাদের। তা নিয়ে সুকান্ত মজুমদাররা ঠাট্টা তামাশা করছেন, ঠিক আছে, করতেই পারেন। ব্রাত্য বসু পলিটিক্যাল অ্যাঙ্গেল খুঁজে বের করার চেষ্টা করছেন, করতেই পারেন তারা। শিক্ষামন্ত্রী বলছেন প্রতিহত করবেন, কিন্তু বছরের পর বছর ধরে এক কাণ্ড ঘটেই যাচ্ছে, প্রতিহত করছেন কোথায়?
এখন যেটা ঘটছে যে প্রত্যেক বছরই লিক হওয়া, এটা তো নিশ্চিতভাবে পর্ষদ কোনোভাবেই সামলাতে পারছে না এবং সামগ্রিকভাবে শিক্ষা ব্যবস্থাটাকে এমন একটা পঙ্গু জায়গায় নিয়ে গেছে যার ফলে এরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে।
প্রশ্ন হচ্ছে এখানেই, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নন্দিনী মুখোপাধ্যায় রাজনীতির বাইরে বেরিয়ে একটা সামাজিক সমস্যা সেইটা ধরতে চাইলেন, আর তৃণমূল কংগ্রেসের মুখর মুখপাত্র শুনুন।
কোনো প্রশ্ন ফাঁস হয়নি। কেন পরীক্ষার্থীগুলোকে নিয়ে ছেলে খেলা করা হচ্ছে? যারা এই পরীক্ষা চলাকালীন ছবি তুলে হোয়াটসঅ্যাপে ছেড়ে চার পাঁচটা গেল গেল রব তোলেন, তারা কিন্তু ছোট ছোট ছেলে মেয়েগুলোকে টেনশনে ফেলা একটা অন্যায় কাজ করছেন। এর প্রতিবাদ করুন।
সত্যি তো অন্যায় কাজ প্রতিবাদিত করা উচিত। সমস্যাটাকে তেমন গুরুত্বই দিতে নারাজ কুণাল ঘোষ, শাসক দলের মুখপাত্র, ঠিক শিক্ষামন্ত্রীর মতন বলা যায়। পর্ষদ সভাপতি কিন্তু বলছেন রীতিমতো ছক কষে অপারেশন চলছে, পর্ষদ সামলাতে পারছে না। শুনুন তার কথা।
জানিয়ে দিচ্ছি আপনাদের যে আমরা স্টেপস নিচ্ছি, তৎসত্ত্বেও হচ্ছে। তার মানে এটা যে শুধুমাত্র ছাত্রছাত্রীরা করছেন বা তাদের কয়েকজন করছে, কোনো দুষ্টু ছেলে মেয়ে করছে, এরকম নয় ঘটনাটা। এখানে একটা উদ্দেশ্য প্রণোদিত চক্রান্ত আছে, এটা আমার ধারণা হয়েছে আমার হাতে যে তথ্য আছে তার ভিত্তিতে।
পর্ষদ কার্যত গোয়েন্দাগিরি চালিয়ে উদ্ধার করেছে মালদহের একটি চক্রকে, যে চক্রে 9:45-এ পরীক্ষা শুরু হওয়ার পর 10টা বাজতে না বাজতেই এক মাস আগে তৈরি করা social media group, WhatsApp group, সেখানে ছবি তুলে প্রশ্নের পাঠিয়ে দিচ্ছে কোনো এক ছাত্র এবং তারপর সঙ্গে সঙ্গে সেই গ্রুপেই উত্তর দিয়ে দিচ্ছেন মাস্টার মশাইরা।
এইগুলো থেকে বাঁচার উপায় একটাই বলে মনে হয় যে জ্যামার লাগিয়ে দেওয়া উচিত, যাতে কোনো রকম নেটওয়ার্ক না থাকে, এবং ডিজিটাল ওয়াচ, নর্মাল ওয়াচ, যে কোনো ইলেকট্রনিক গ্যাজেট কিন্তু নিয়ে পরীক্ষা হলে ঢোকাটা একদম নিষিদ্ধ করতে হবে।
পর্ষদের তরফ থেকে বজ্র আটুনির চেষ্টা করলেও মোবাইল ফোন নিয়ে হলে প্রবেশ আটকানো যাচ্ছে না। পর্ষদ বিকল্পের কথা ভাবছে। তারা বলছে এইভাবে বডি সার্চ করা মাধ্যমিক পরীক্ষার্থীদের ক্ষেত্রে সম্ভব নয়।
So the problem has to be মানে completely erased, eradicated, otherwise this will be very harmful.
এই বিপদ কতটা গভীর পর্ষদ সভাপতি সেটা বুঝতে পারছেন। একজন অভিভাবকের যেমনটা বোঝা উচিত ঠিক তেমনভাবেই তিনি বুঝতে পারছেন। বিরোধী দল আবার মেতে মজার রাজনীতিতে, আর তেমন গুরুত্ব দিতেই নারাজ সরকারি শিবির। সাইবার বিশেষজ্ঞ দাবাই বাতলাচ্ছেন, তাতে কি এই গভীর সমস্যা মিটবে? পর্ষদ তো অনেক পদক্ষেপ করেও এই বিষয়টা দিনের পর দিন আটকাতে পারছে না। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বলছেন, যেরকমভাবে দুর্নীতিকে ঢালাও লাইসেন্স দিয়ে দেওয়া হচ্ছে তাতে এখন এটা সামাজিক একটা ব্যাধিতে পরিণত হয়ে গিয়েছে। এক্ষেত্রেও তাই, টাকা দিয়ে যারা শিক্ষকতার চাকরি পেয়েছেন তারা প্রশ্ন ফাঁসের খেলায় যুক্ত হয়ে যেতেই পারেন। হ্যাঁ, এটা ন্যায় নীতির প্রশ্ন, তার শিকার হতে হচ্ছে লক্ষ লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থীকে।
হতেই পারে যে এই ধরনের যারা অর্থের বিনিময়ে চাকরি পাচ্ছেন তাদের মানসিকতা তো এটাই ঘটবে, তাই না, যে তারা মনে করবে যে তারা যে কোনো ধরনের করাপশনের অংশ হতে পারেন। সুতরাং শিক্ষকদের মধ্যেও এই মানসিকতাটা মানে এই পরিস্থিতিটাই ঢুকিয়ে দিচ্ছে।
এই পরিস্থিতি সাম্প্রতিকতম বেশ কয়েকটা পরিস্থিতি, রাজ্যের দুর্নীতি যে এখন একটা সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। যে যে দলেরই সমর্থক হন না কেন সবাই এটা মেনে নেবেন যে হ্যাঁ, দুর্নীতি ছেয়ে গিয়েছে। কার দায় তা নিয়ে রাজনীতির লোকেরা কাদা ছোড়াছুড়ি করেন, হ্যাঁ তারা করুন, কিন্তু তার ফল কাদের ভুগতে হচ্ছে? তার ফল ভুগতে হচ্ছে জীবনের প্রথম বড় পরীক্ষা দিতে যাওয়া এই লক্ষ লক্ষ পরীক্ষার্থীদের, মানে মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা বলছি। ধর্মতলার চারপাশে ছড়িয়ে থাকা ধর্ণা মঞ্চগুলো বুঝিয়ে দিচ্ছে যে কাদের ভুগতে হচ্ছে। হ্যাঁ, ভুগতে হচ্ছে যোগ্য চাকরি প্রার্থীদের। কাদের ভুগতে হচ্ছে? ভুগতে হচ্ছে 100 দিনের প্রকল্পে কাজ করা মানুষদের। কাদের ভুগতে হচ্ছে? আবাস যোজনার টাকা না পাওয়া মানুষজনদের। রাজনীতির অবশ্য তা নিয়ে খুব একটা মাথা ব্যথা নেই, না, রাজনীতিকদের বরঞ্চ বলা ভালো এই বিষয় নিয়ে খুব একটা মাথা ব্যথা নেই। তারা ব্যস্ত কি করতে? তারা ব্যস্ত ভোট কুড়োনোর মতলব ফাঁদতে। বিজেপি বলছে দুর্নীতির প্রমাণ সিএজি রিপোর্ট। মুখ্যমন্ত্রী বলছেন ও তো বাম আমলের কথা।
ক্যাগ বলেছে কি যেন বেনিয়ম টেনিয়ম করেছেন, টাকা খরচ করেননি। আমি একটা স্ট্রং লেটার প্রাইম মিনিস্টারকে লিখেছি, বলছে 2003 সাল থেকে। আর 2003 সালে থোড়াই আমরা ছিলাম, 2003-এর দায়িত্ব আমি নেব।
মমতা যখন বলেছেন, কুণাল ঘোষরা তো আরো জোরে বলবেনই।
তো 2002-3 থেকে 2010-11 যে আর্থিক বছর, সেটা তো বামফ্রন্ট সরকার ছিল। আমরা বলছি বাম জমানার হিসাব না দেওয়ার দায় তৃণমূল কংগ্রেস নেবে না। তৃণমূল কংগ্রেসের সময় যা হয়েছে তার হিসাব দেওয়া হয়েছে।
বিজেপি মুখপাত্রর কথায় পরিষ্কার, তারা তৈরি হয়েই নেমেছেন।
বাম জমানার রেফারেন্স আছে, 34,000 কোটি টাকার ইউটিলাইজেশন সার্টিফিকেট ছিল না, তারপরে সেই টাকার কিছুটা তৃণমূল কংগ্রেস খরচা করে। সুখবিলাস শর্মা একাধিকবার চিঠি লিখেছেন, কোনো উত্তর পাননি। প্রাক্তন রাজ্যপাল জগদীপ ধনখড় দুবার চিঠি লিখেছেন, কোনো উত্তর পাননি। আরটিআই এর কোনো উত্তর নেই।
কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল, সংক্ষেপে সিএজির কাজ সরকারের খরচের হিসেব পরীক্ষা করা। 2022 সালে লোকসভায় পেশ করা রিপোর্টে দেখা যাচ্ছে 2011-12 পর্যন্ত, মানে তৃণমূল জমানার আগে পর্যন্ত ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা পড়েনি 34,880 কোটি টাকার। তৃণমূল জমানায় 2012 থেকে 2015 সাল পর্যন্ত প্রায় 15,000 কোটি টাকা, 2015 থেকে 2018 পর্যন্ত প্রায় 64,500 কোটি টাকা এবং 2018 থেকে 2021 পর্যন্ত 113,000 কোটি টাকার বেশি ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেয়নি রাজ্য সরকার।
প্রত্যেকটা ইউটিলাইজেশন সার্টিফিকেট গেছে, টোটাল মিথ্যে কথা, টোটাল গ্রেট লায়ার।
2018 থেকে 21-এর মধ্যে 49% টাকার তার কোনো ইউটিলাইজেশন সার্টিফিকেট নেই। 1,94,000 কোটি টাকা এই জমানার টাকা, তার কোনো ইউটিলাইজেশন সার্টিফিকেট নেই। এখন সিএজি কে আক্রমণ করছেন, আদালতে গিয়ে কথা বলুন।
100 দিনের কাজ, আবাস যোজনা, রাস্তা তৈরির টাকা অন্যায়ভাবে আটকে রেখেছে কেন্দ্র। দীর্ঘদিনের অভিযোগ রাজ্য সরকারের, অভিযোগ তৃণমূলের। অনেক আন্দোলন, প্রধানমন্ত্রীর কাছে দরবার হয়েছে। সেই দাবিতে মুখ্যমন্ত্রী 2রা ফেব্রুয়ারি থেকে কলকাতায় ধর্নায় বসার প্রস্তুতি নিয়েছেন। তার ঠিক আগে 31শে জানুয়ারি রাষ্ট্রপতির ভাষণের পর প্রধানমন্ত্রীকে বকেয়া মেটানোর ব্যাপারটা মনে করাতে যান সুদীপ বন্দ্যোপাধ্যায়।
উনি বললেন যে সিএজি রিপোর্টটা আপনি একবার পড়ে দেখুন।
তারপরে আবার কথা বলব।
তারপরেই রে রে করে সিএজি রিপোর্টকে হাতিয়ার করে নেমে পড়ে বিজেপি।
ক্যাগ যে রিপোর্ট লোকসভাতে পেশ করেছে 2021-এর মার্চ পর্যন্ত তৃণমূল কংগ্রেস পরিচালিত পশ্চিমবঙ্গ সরকার যে টাকা খরচ করেছে কিন্তু তার ইউটিলাইজেশন সার্টিফিকেট নেই, সেটা হচ্ছে 1.95 লক্ষ কোটি টাকা।
ममता बनर्जी जो कि बात करती है मां, माटी, मानुष, और उसी प्रदेश से आज मदर ऑफ ऑल स्कैम्स।
তখন অবশ্য মুখ্যমন্ত্রী বাম জমানার হিসেব, তৃণমূল জমানার সব ইউটিলাইজেশন সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছে এসব বলেননি, তুলেছিলেন টেকনিক্যাল কিছু ইস্যু।
সিএজি রিপোর্ট তুমি জানো যে পার্লামেন্টে অ্যাসেম্বলিতে অডিট হয়, অ্যাসেম্বলির কমিটি সিএজি রিপোর্ট দেখে।
দুদিনের ধর্ণা শেষ করেছেন মুখ্যমন্ত্রী। ঘোষণা করে দিয়েছেন 100 দিনের কাজ যারা করেছেন তাদের সবার বকেয়া 21শে ফেব্রুয়ারি মিটিয়ে দেবে রাজ্য সরকার।
মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে দিচ্ছেন 21শে ফেব্রুয়ারি। যদি বিজেপির লাজ লজ্জা বলে কিছু থাকে তাহলে তারা তার আগে এ টাকা মিটিয়ে দিক।
যারা লুট করলেন হাজার হাজার কোটি টাকা, আমরা তাদের জেলে দেখতে চাই। লোকসভা নির্বাচনে হার তো নিশ্চিত, যদি বালির বাঁধ দিয়ে রক্ষা করা যায়, সেই একটা শেষ চেষ্টা মমতা ব্যানার্জির।
শুভেন্দুর দাবি, রাজ্য সরকার আরও 7,000 কোটি টাকা ধার নিতে চাইছে।
7,000 কোটি টাকা অ্যাডিশনাল লোনের প্রেয়ার করার জন্য বাজেট সেলকে বলেছেন এবং এইটা লোনটা তিনি নেবেন যাতে লোকসভাতে কোনোভাবে অস্তিত্ব রক্ষা হয়, একটা চেষ্টা তিনি করছেন।
শুভেন্দুরা চাইছেন 6 ফেব্রুয়ারি বিধানসভায় সিএজি রিপোর্ট নিয়ে আলোচনা।
ক্যাগ রিপোর্টের উপরে রাজ্যপালের উচিত, মহামান্য রাজ্যপালের এফআইআর এর নির্দেশ দেওয়া।
রাজ্যপালের তো এখানে কিছু করা উচিত, তিনি তো নীরব দর্শকের ভূমিকা পালন করছেন।
Today is the earth called Bharat does not explode. Why? Instead of Nripendra Krishna, there is a Narendra there. Let us not forget that.
প্রধানমন্ত্রী তো সিএজি বিতর্কের বলটা প্রথম গড়িয়েছেন, তাতে তৃণমূলের দুর্গ ভাঙবে নাকি আরো শক্তিশালী হবে সে তো ভবিষ্যতের কথা, সকলই তো ভোটেরই জন্য। তাহলে কি ওস্তাদের মার শেষ রাতে ধর্ণামঞ্চে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কৌশলে কি কিস্তিমাত বিরোধীদের? ওই যে 21 তারিখ 21 লক্ষের অ্যাকাউন্টে 100 দিনের বকেয়া, কি বুঝলেন? প্রতিবাদের আন্দোলন ইকুয়ালস টু মমতা। এ পর্যন্ত সবই ঠিক চলছিল, হ্যাঁ, কিন্তু সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট, সেই পোস্ট তাল কেটে দিল সবকিছুর। পোস্টে কি লেখা? পোস্টে লেখা, যোগ্য ব্যক্তিরা স্থান পায় না, অযোগ্য ব্যক্তিদের নিয়ে ঘর সাজায়। পোস্ট দাতার নাম অদিতি গায়েন। তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো এক তুতো বোন এবং এই অদিতি টিম অভিষেকের অন্যতম সদস্য।
তাহলে কি দাঁড়ালো? মমতা ধর্নায়, অথচ সেই ধর্নায় অভিষেক নেই, আর না থেকেও সোশ্যাল পোস্টে তিনি কি উপস্থিত?
অদিতি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, অত্যন্ত পরিশ্রমী মেয়ে, অত্যন্ত ভালো কাজ করে। অদিতি কেন করেছে এটা রাজনৈতিক না অরাজনৈতিক, সমষ্টিগত না ব্যক্তিগত, অদিতির সঙ্গে দেখা হলে জিজ্ঞাসা করে নেব।
যেহেতু অভিষেক ব্যানার্জির বোন এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ আত্মীয়, সেই জন্য তার পোস্ট নিয়ে বিতর্ক হতে পারে বা মানুষের আগ্রহ দেখা যেতে পারে। তো দলটা কোন অবস্থায় এসে দাঁড়িয়েছে, বিভিন্নভাবে তার অবস্থার প্রতিফলন ঘটছে বিভিন্ন জায়গায়।
আপনাদের নিশ্চয়ই মনে আছে, গত বছর শেষ দিনে ঝড়ের গতিতে একটা খবর উঠেছিল। কি সেই খবর? দল ও প্রশাসনের একাংশের ভূমিকায় অসন্তুষ্ট তৃণমূল কংগ্রেসের নাম্বার 2 অভিষেক বন্দ্যোপাধ্যায়। অন্দরের খবর, 31শে ডিসেম্বরের মধ্যে ধূপগুড়ি মহকুমা না হওয়া, আর দ্বিতীয় কেন্দ্রের বঞ্চনা ইস্যুতে আন্দোলন থেকে সরে আসা। আর সেই বঞ্চনার প্রতিবাদেই তো ধর্নায় বসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আবারও
টাকা দিচ্ছে না, বঞ্চনা করছে। বঞ্চনার প্রতিবাদে আমরা 1 তারিখ পর্যন্ত টাইম দিয়েছি। আমি নিজেও অনেকবার মিট করে এসেছি, না হলে 2 তারিখে আমি নিজে ধর্নায় বসবো।
সেদিন ধর্নার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। সেদিনই বললেন দলের নাম্বার 2।
আমি ধর্ণা প্রত্যাহার করতে চাইনি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আমার দলনেত্রী, তার যা নির্দেশ, তার যা আদেশ আমার কাছে শিরোধার্য। নিজে দিল্লিতে যান, বৈঠক করেন, সেই বৈঠকও 1-1.5 মাস হয়ে গেছে, তারপরেও ফলপ্রসূ কিছু হয়নি। তারপরেও যদি মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নেয় যে আমি 2 তারিখ আন্দোলন করব, সঠিক সিদ্ধান্ত নিয়েছে এবং আগামী দিন দল যেভাবে আমায় কাজে লাগাবে আমি দলের পাশে আসি।
জানুয়ারি পেরিয়ে ফেব্রুয়ারি, 48 ঘন্টা ধর্ণা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরই তো ঘোষণা করলেন।
আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই, 21 লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী 21শে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে।
মমতা বড় ঘোষণা করলেন, আর মঞ্চেই নেই অভিষেক।
আমি জানি না, আমার ধারণা শারীরিক প্রবলেম আছে, অসুস্থতা আছে আমার মনে হয়।
কে, অভিষেক?
হ্যাঁ, আমার সঙ্গে কথা হয়নি, কিন্তু অসুস্থতার জন্য কোথাও চিকিৎসা করাচ্ছে।
না না, অভিষেক তো দিল্লিতে গেছিল পার্লামেন্ট এবং আনুষঙ্গিক কিছু কাজের জন্য। ফলে দলটা মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এই লড়াইটা চলছে।
আমরা এটুকু জানি, ওই ধর্নার পরে গভীর রাতে ওখানে আম্বেদকর কেঁদেছেন পাথরের মূর্তিতেও চোখে জল এসে গেছে তৃণমূলের রকম সকম দেখে।
তাহলে ধর্ণা ভাইপো দেবে না ধর্ণা পিসি দেবে, এটাতে আমাদের কোনো বাড়তি আগ্রহ নেই, কিন্তু যে যাই ধর্ণা দিক না কেন শেষ বিচারে 6 তারিখে দিল্লি গিয়ে একেবারে বিজেপি আরএসএস এর নেতাদের পায়ে পড়বে, আমায় ক্ষমা করো প্রভু।
তৃণমূলের এই সমস্ত মন গড়া ধর্ণা আর তৃণমূলের কোন নেতা থাকবেন কি কোন নেতা অন্য জায়গায় চলে যাবেন বিশেষ কারণে, তো এটা নিয়ে মানুষের আর খুব বেশি উৎসাহ নেই।
মুখ্যমন্ত্রী কাল ঘোষণা করেছেন যে 21 লক্ষ জব কার্ড হোল্ডারকে টাকা দেবেন। এর সাথে তুলনা করার কি আছে? অভিষেক ব্যানার্জি তো আমাদেরই পার্টির ন্যাশনাল জেনারেল সেক্রেটারি।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ও যে ধর্ণা বা লাগাতার কর্মসূচি করেছেন, তিনি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়েই করেছেন। আবার মমতা বন্দ্যোপাধ্যায় যে দলীয় কর্মসূচি করছেন, সেই দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বাংলায় একটা শব্দ আছে, নাছোড় বান্দা। কংগ্রেসের অন্যতম শীর্ষ নেতা জয়রাম রমেশকে দেখে সেই শব্দটা মনে হতে বাধ্য। মমতা বন্দ্যোপাধ্যায় সাফ জানিয়ে দিয়েছেন যে আসন সমঝোতা নিয়ে আর কোনো আলোচনা নেই, দরজা বন্ধ। তবু সেই দরজায় ঠক ঠক করেই চলেছেন জয়রাম। তার মতো মাপের নেতাকে নাটুকে বলে দিচ্ছেন আবার কুণাল ঘোষের মতো তৃণমূল কংগ্রেসের মুখপাত্র। তবুও তিনি বলে যাচ্ছেন। আর বিজেপি তো এই বিষয়গুলো নিয়ে মজা করবেই, করছেও। জয়রাম কি জেনে বুঝেই এটা করছেন? মানে জোট ভাঙার দায় যাতে কংগ্রেসের ঘাড়ে এসে না পড়ে সেজন্যই কি করছেন? হ্যাঁ, প্রশ্ন তো উঠবেই।
बातचीत चल रही है हमारे ओर से, हमने दरवाज़ा तो नहीं बंद किया है। एक तरफा हमने कोई घोषणा नहीं की कि हम 5 सीट मांग रहे हैं, 10 सीट मांग रहे हैं, 15 सीट नहीं मांग रहे, ये नहीं। बातचीत चल रही है। जब बातचीत चल रही है कि माने क्या है कि हम ईमानदारी से बात कर रहे हैं, हम फेस टू फेस बात कर रहे हैं, आमने सामने बात कर रहे हैं। और एक पार्टी को अचानक खड़े होकर कहना कि हमने बातचीत बंद कर दी है और हम 42 सीट लड़ेंगे, वो सही नहीं है।
জোট নিয়ে যা বলার আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, তার বাড়তি কিছু বলার নেই। আর দুই, কংগ্রেস নতুন কি কথা বলবে? 21 সালে যখন বিজেপিকে তৃণমূল একা লড়ে হারালো, তখন এই কংগ্রেস যে সিপিএমের সঙ্গে হাত মিলিয়ে, আইএসএফ এর সঙ্গে হাত মিলিয়ে বিজেপি বিরোধী ভোট ভাগ করে বিজেপিকে সুবিধা করে দিতে যাওয়া, এটা তো কংগ্রেস করেছে। তা এখন ড্যামেজ কন্ট্রোলে নাটক করে কোনো লাভ আছে? মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন সেটাই শেষ কথা।
ইন্ডির পিন্ডি চটকে গেছে। আগে প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায় চটকে ছিলেন, তারপর শেষে তো নীতিশ কুমার তো একদম আলু কাবলি যেভাবে মাখে ওইভাবে চটকালেন আর কি।
দেখুন, কারোর পারিবারিক অশান্তি নিয়ে আমরা কেন কথা বলতে যাব? আমরা তো বলেছি জোট মারা গেছে, জোট লাশ কাটা ঘরে, ডেথ সার্টিফিকেট পেতে একটু দেরি হচ্ছে, কারণ অনেকের জন্য দায়ী।
নদিয়ার পর ময়না, রাজ্যে আবারও আক্রান্ত পুলিশ। এবার ঘটনাস্থল পূর্ব মেদিনীপুরের ময়না। পূর্ব মেদিনীপুরের ময়না বিধানসভার বাকচায় রাতে পেট্রোলিং এর সময় আক্রান্ত হয় পুলিশ। বাঁশ ইটের আঘাতে গাড়ির কাঁচ ভেঙে আহত 4 পুলিশকর্মী। কি কারণে হামলা?
গত বৃহস্পতিবার নদিয়ায় একই রকম ছবি আমরা দেখেছি। পুলিশকে গাছে বেঁধে মারধর করা হয়, সেই ভিডিও ভাইরালও হয়। বিবাদ মেটাতে গিয়ে কেন পুলিশ আক্রান্ত হলো? কেন বারবার পুলিশ আক্রান্ত হচ্ছে? পুলিশে সাধারণ মানুষের আক্রোশ বাড়ছে কেন? পুলিশে অনাস্থা থেকেই কি, নাকি বিরোধী রাজনীতির উস্কানি? শাসক দল সে কথা বলতেই পারে, কিন্তু কি হলো মালদায়? একটি একরত্তি মেয়ে নিখোঁজ হলো, পরিবার অভিযোগ করল, তারপরেও অভিযুক্তকে পুলিশ ধরতে পারল না। অপহরণ করা মেয়েটির গলা কাটা দেহ উদ্ধার হলো। শুধু মালদা কেন, 24 ঘন্টা কেটে গেলেও আগরপাড়ায় নাবালক খুনে দুষ্কৃতীরা অধরা। 5 দিন নিখোঁজ থাকার পর হাত ও মুখ বাঁধা অবস্থায় 8 বছরের ইমতাজ হোসেনের দেহ উদ্ধার হয়। এরপর যদি পুলিশে অসন্তোষ তৈরি হয়, তার দায় কার? দলীয় কর্মী সম্মেলনে অন্য রূপে বিজেপি রাজ্য সভাপতি মালদার রতুয়ার কাহালা এলাকায় রান্না করতে দেখা গেল সুকান্ত মজুমদারকে।